নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও একটি নতুন পর্ব নিয়ে হাজির আপনাদের সামনে। আজকের পর্বে অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি করে দেখাবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন রান্নার ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন বন্ধুরা, এবার রান্নার দিকে এগোনো যাক। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রেসিপিটা বানাতে পারেন। তো তেলটা কড়ার চারপাশে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি এভাবে কেটে নিয়েছি, তারপর ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি হলুদের গুঁড়ো ব্যবহার করব না। আলুটা যখন এরকম লাল করে ভাজা হয়ে যাবে, এবার আমি আলুটা তুলে নেব। আমার রান্নার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আলুগুলো আমি তুলে নিয়েছি। এবার পটলগুলো ভেজে নিতে হবে। সেই জন্য কড়াইতে আবারও আমি 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলেই এখানে আমি কেটে রাখা পটলগুলো ভেজে নেব। আমি এইভাবে পটলগুলো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। আর পটলগুলো খুবই নরম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তাই ভাজার সময় আর ঢাকা দেব না, এইভাবেই গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম রেখে পটলগুলো ভেজে নিতে হবে। দেখুন পটল ভাজা হয়ে গেছে। আমি এখানে খুব ভালো করেই পটলগুলো ভেজে নিয়েছি। যখন দেখবেন এইরকম ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো তুলে নিতে হবে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে পটল চিংড়ি বানাবেন। আপনার হাতে রান্না খেয়ে কিন্তু বাড়ির সবাই খুবই প্রশংসা করবে। তো পটলগুলো তুলে নেওয়ার পর আবারও আমি ওই কড়াইতেই 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। 2টো তেজপাতা, 2 টুকরো দারচিনি, 2টো লবঙ্গ আর 2টো এলাচ। এলাচের মুখগুলো আমি একটু ফাটিয়ে নিয়েছি।
এবার গোটা গরম মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোটা জিরে। এবার গোটা গরম মশলাগুলো একটু ভেজে নিতে হবে। যখন একটা সুন্দর গন্ধ বের হবে, এবার আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি খুব মিহি করে বাটিনি, আধ বাটা করে রেখেছিলাম। এবার পেঁয়াজটা এখানে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এইরকম একটু ভাজা হয়ে যাবে, এখানে আমি 1 টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি রসুন খেতে পছন্দ না করেন তাহলে রসুনটা এখানে স্কিপও করে দিতে পারেন, কিন্তু রসুনটা দিলে পটল চিংড়ির টেস্ট একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়। এবার পেঁয়াজ রসুনটা একটু ভাজা হয়ে গেলেই 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আর একটা টমেটো আমি বেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে সব মশলাগুলোই শিলে বেটে নিয়েছিলাম, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এবার সব মশলাগুলো ভেজে নিতে হবে। আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য গোলমরিচের গুঁড়ো। এখানে আমি লঙ্কার গুঁড়ো এখনও অ্যাড করব না, কারণ আমার ছেলে একদমই ঝাল খায় না, সেই জন্যই আমি এখানে লঙ্কার গুঁড়োটা অ্যাড করিনি। আমি লঙ্কাটা শেষে অ্যাড করব, ওর জন্য একটু ঝোল তুলে রেখে। তারপর সামান্য একটু জলও দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখবেন মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। দেখুন খুব ভালো করে মশলাটা আমি এখানে কষিয়ে নিয়েছি। আমি যেহেতু একটু কম তেলেই মশলাটা কষাচ্ছিলাম, সেই জন্য তেলটা কিন্তু কেটে বেরোয়নি। মশলাটা দেখুন ভালো মতো কষানো হয়ে গেছে। প্রায় 5 মিনিটের মতো আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দিচ্ছি। তারপর মশলার সঙ্গে আবারও আমি 1 মিনিটের মতো আলু পটলটাকে কষিয়ে নিচ্ছি।
1 মিনিট টাইম নিয়ে আমি এখানে আলু পটলের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি জল অ্যাড করব। দিয়ে দিচ্ছি গরম জল। আমার শাশুড়ি মা বলেন যে কোনো ঝোল রান্নাতে গরম জল দেওয়া হলে রান্নাটা ভালো হয়, সেই জন্যই আমি এখানে গরম জল ইউজ করলাম। আর জলের পরিমাণটা আপনারা আন্দাজ মতো দিয়ে দেবেন। আমি এখানে একটু ঝোল রাখতে চাই, সেই জন্য জলের পরিমাণটা বেশিই দিলাম। আর আপনারা যদি চান ঝোলটা একটু কম রাখবেন, তাহলে জলের পরিমাণটা কমিয়ে দিলেই হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 2 মিনিটের মতো। 2 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার ঝোলটা একটু নাড়াচাড়া করে একটা পাত্রে ঢেলে নেব। তারপর ওই কড়াইটাই আবার আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। এখানে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেলটা ভালো করে কড়ার চারপাশে ছড়িয়ে দিয়েছি। আর এখানে কয়েকটা ছোট চিংড়ি নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি মাছগুলো। এবার মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এখানে সেদ্ধ করে রাখা ঝোলটা এখানে অ্যাড করে দিচ্ছি। ঝোলটা যেহেতু খুবই গরম, খুব আস্তে করে ঢেলে দিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 1.5 থেকে 2 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখেছি। 2 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আলু পটলও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছেলের জন্য একটু ঝোল তুলে রেখে দিচ্ছি। এবার এখানে আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য ব্যবহার করলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আর ঝালটা আপনারা একটু কম বেশি করে নেবেন। যেহেতু আমি এইমাত্র লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করেছি, তো আরও 1 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি।
1 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেল গরম গরম পটল চিংড়ি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করা যায়। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।